কোথায় স্বর্গ, কোথায় নরক, কে বলে তা বহুদূর? মানুষের মাঝেই স্বর্গ নরক, মানুষেতেই সুর আসুর। সম্মানিত উপস্থিতি, শুভ সকাল। Cultural Park কর্তৃক আয়োজিত সাপ্তাহিক আলোকায়নে আলোর ভুবনে আপনাদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। কৃতজ্ঞতা জানাচ্ছি Cultural Park প্রতিষ্ঠাতা সম্মানিত মহান আলোকিত ব্যক্তিত্ব শ্রদ্ধেয় কল্যাণজী নান্টু বড়ুয়া মহোদয়কে আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। গৌতম বুদ্ধ বলেছেন, মানুষের মনই সব। এটা অনেক আগে থেকে পড়েছি, বাট তেমন ভালোভাবে বুঝতে পারতাম না। কিন্তু কালচারাল পার্কে আত্মোন্নয়ন প্রশিক্ষণ নেয়ার পর, নিয়মিত মেডিটেশন করার পর, এটা অন্তত আমার কাছে মনে হয়েছে সত্যি, মানুষের মনই সব। আমাদের চারপাশের পরিস্থিতি যাই হোক না কেন, আমাদের মন যদি আমাদের কল্যাণের জন্য কাজ করে, তাহলে দেখবেন এই মন অনায়াসেই অনেক, মানে অনেক চমৎকার কিছু ঘটাতে পারে। কখন? যখন আমাদের মন আমাদের কল্যাণের জন্য কাজ করে। আমরা সবাই জানি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মাটি, পানি, আলো, বাতাস দিয়ে আমাদের এই দেহ গঠিত। প্রকৃতির এই উপাদান ছাড়া আমরা মানুষ বেশিক্ষণ বেঁচে থাকতে পারি না। তাই বলা হয় মানুষ প্রকৃতিরই সন্তান। গীতা গ্রন্থে বলা হয়েছে, প্রকৃতির তিনটি স্বভাব গুণ রয়েছে, সত্ত্ব, রজ, তম। সত্ত্ব, রজ, তম প্রকৃতির এই তিনটি স্বভাব গুণ প্রত্যেক মানুষের মধ্যে আছে। কারো মধ্যে সত্ত্বগুণ বেশি, কারো মধ্যে রজগুণ বেশি, আর কারো মধ্যে তমগুণ বেশি। এটা হয় কিভাবে? মানুষের নিজের ভাবনার দ্বারাই এই তারতম্যটা ঘটে থাকে।
যেমন কারো মন যদি তার নিজের এবং অপরের কল্যাণের জন্য কাজ করে, তখন তার মধ্যে ওই সত্যগুণটা বৃদ্ধি পায়। ফলে কি হয়? তার মধ্যে একটা প্রজ্ঞা উদ্ভব হয়, কল্যাণময় একটা ভাবনা উদয় হয়, সে প্রশান্তি লাভ করে। কিভাবে? কারো মন যদি নিজের এবং অপরের কল্যাণের জন্য কাজ করে, তখন তার মধ্যে ওই সত্যগুণটা বৃদ্ধি পায় আর তার মানসিক প্রশান্তি ঘটে। তখন সে মনে করে যে পৃথিবীতে সে স্বর্গে বাস করছে। তার যে মানসিক প্রশান্তি, সেটাতে তাকে এমন অনুভব করায় সে যেন এই স্বর্গে বাস করছে, স্বর্গের সুখ পাচ্ছে সে। আবার কেউ যদি তার ওই মন দ্বারা বিষয় বাসনা কামনায় যদি মত্ত থাকে, বাড়ি গাড়ি করায় যদি ব্যস্ত থাকে এবং সেভাবে যদি জীবন যাপন করে, অতিরিক্ত যদি কামনা বাসনায় সে মত্ত হয়, তখন তার মধ্যে ওই রজগুণ বৃদ্ধি পায়। প্রকৃতির যে স্বভাব গুণ, এই রজগুণটা তার মধ্যে বৃদ্ধি পায়। ফলে কি হয়? তার চিত্ত বিক্ষিপ্ত হয়, সদা বিচলিত থাকে, সব কিছু থেকেও সে আর প্রশান্তিময় জীবন যাপন করতে পারে না। সব কিছু আছে, কিন্তু প্রশান্তি সে পায় না। আবার কেউ যদি ওই মন দ্বারা কি করে, অতিরিক্ত আলস্য করে, নিদ্রা যায়, এই আলস্য আর নিদ্রায় যদি দিন যাপন করে, তখন তার মধ্যে ওই তমগুণ বৃদ্ধি পায়। প্রকৃতির তিনটি গুণের সর্বশেষ যে গুণটি, অতিরিক্ত আলস্য, নিদ্রা, কর্মবিমুখতা, ফলে সে কি হয়? নিজেও তমাচ্ছন্ন হয়ে একটা অন্ধকার পরাধীন জীবন যাপন করে। নিজে তো ভালো থাকতে পারে না, অন্যকে ভালো রাখার প্রশ্নই আসে না। সে তখন এই পৃথিবীতে বেঁচে থাকা না থাকা সমান তার জন্য। সে যেখানে থাকে, সে নরকের দুঃখ অনুভব করে, যার কাছে থাকে সেও নরকে পতিত হয়। তাহলে সেটা কি? অতিরিক্ত আলস্য, নিদ্রা, কর্মবিমুখতা, এগুলো মানুষের মধ্যে ওই তমগুণটাকে বৃদ্ধি করে দেয়, তাকে নরকের যন্ত্রণা এই পৃথিবীতেই ভোগ করিয়ে নেয়। স্বর্গ নরক অন্য কোথাও নেই, আমাদের এই পৃথিবীতেই আমাদের মন দ্বারা আমরা কি করি, আমাদের ভালো মন্দের দিকে আমরা ধাবিত হয়ে যাচ্ছি। বিজ্ঞানী স্টিফেন হকিং তার এক বইতে বলেছেন, আমার খুব ভালো লেগেছে, তো সুন্দর। তিনি বলছেন, ওই যে অ্যাকুরিয়ামে যে গোল্ড ফিশ থাকে না, সেটার থেকে ওই গোল্ড ফিশ ওই অবস্থান থেকে যতটুকু দেখে সে ততটুকুই বুঝে, তার বেশি সে আর বুঝতে পারে না, সম্ভব না। মানুষও ঠিক তদ্রূপ। মানুষ তার নিজের ধারণা, তার জ্ঞানের শক্তির সীমাবদ্ধতার মধ্য দিয়েই সে এগিয়ে চলে, তার বাইরে সে যেতে পারে না। শত শত উদাহরণ আছে। রিসেন্টলি আমি ফেসবুকে দেখেছি এক লোক পোস্ট করেছেন যে রবীন্দ্রনাথ বলেছেন, এই পৃথিবীতে মানুষ সবচেয়ে যে বড় কিছু পেয়ে থাকে, সবচেয়ে যে বড় পাওয়া, সেটা সে সহজেই পেয়ে যায়। সেটার জন্য কারো কাছে সে দরাদরি করতে হয় না, দাম দিতে হয় না, এমনিতেই পেয়ে যায়, সবচেয়ে বড় পাওয়া। তাই সেটা মূল্য দেয় না কেউ। তো একজন অন্যজন ওই পোস্টে কমেন্ট করেছেন যে রবীন্দ্রনাথ তো তার বড় ভাইয়ের বউ কাদম্বিনীকে সরাসরি পেয়ে গেছে, কষ্ট করতে হয় নাই, তাই তার মূল্য দেয় নাই, কাদম্বিনী তাই আত্মহত্যা করেছে। আসলে ঘটনাটা কি? এই যে আমরা এই পৃথিবীতে সবচেয়ে যে বড় পাওয়াটা পাচ্ছি, মানে এটা সহজেই আমরা পেয়ে যাচ্ছি, এটার মূল্য দিতে হচ্ছে না, সেটা আসলে কি? সেটা আসলে হচ্ছে এই বিশ্ব প্রকৃতির যে অক্সিজেন আমরা পাচ্ছি বিনামূল্যে, দাম দিতে হচ্ছে না, তাই আমরা এটার মূল্যও বুঝছি না। তো এই যে একজন মানুষের মনের ভাবনা দিয়ে তাকে মূল্যায়ন করা যায়, তার মন্তব্যের গঠনমূলক সমালোচনা থেকেও মানুষকে চেনা যায়। তো মানে সর্বোপরি কথাটা হচ্ছে এটা, যার যেমন ভাব তার তেমন কিন্তু লাভ।
আমাদের মনের দ্বারা আমরা যেমন ভাবি, আমরা তেমনই লাভবান হই। কাজেই এখন আমাদেরকেই সিদ্ধান্ত নিতে হবে, আমরা কি স্বর্গের সুখ অনুভব করব নাকি নরকের যন্ত্রণা ভোগ করব। যদি আমরা স্বর্গের সুখ অনুভব করতে চাই এই পৃথিবীতে, তাহলে আমাদের কি করতে হবে? নিজের এবং অপরের কল্যাণের জন্য কাজ করতে হবে। আর যদি না চাই, নরক যন্ত্রণা যদি না চাই, কর্ম বিমুখতা, আলস্য, অতিরিক্ত নিদ্রা ত্যাগ করতেই হবে। একটি কথাও আছে এরকম, জেগে থাকলে, ঘুমিয়ে থাকলে ভাগ্য ঘুমিয়ে থাকে, জেগে উঠলে ভাগ্য জেগে উঠে, উঠে বসলে ভাগ্য উঠে বসে, দাঁড়ালে ভাগ্য দাঁড়ায়, চলতে থাকলে ভাগ্য চলতে থাকে। সুতরাং এগিয়ে চলা উচিত, এটাই ধর্ম। আসলে আমাদের চারপাশে কিংবা আমাদের ব্যক্তি জীবনে হোক, যাই ঘটুক না কেন, আমরা যদি আমাদের মনের কল্যাণের জন্য কাজ করি, অবশ্যই অনেক অনেক চমৎকার কিছু ঘটবে নিঃসন্দেহে। তবে এই চমৎকার অনুভূতিকে উপলব্ধি করতে হলে আত্ম উন্নয়ন প্রয়োজন, আত্মজাগরণ প্রয়োজন, প্রতিনিয়ত মেডিটেশন করা প্রয়োজন। তবেই একজন মানুষ পরিপূর্ণ মানুষ হতে পারে। কল্যাণজি বলেছেন, পরিপূর্ণ মানুষ, তার মধ্যে কোনো জাত, ধর্ম, বর্ণ ভেদ থাকে না, বৈষম্য থাকে না। কিছুক্ষণ আগেও শুনলাম যে যদি পরিপূর্ণ মানুষ হওয়া যায়, তবেই মানুষ কি হতে পারবে? সবার আগে মানুষ হতে পারবে, তারপর দেশ, তারপর ধর্ম। এতক্ষণ ধৈর্য ধরে শুনেছেন, অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।